আপনার পুকুরকে পরিপূর্ণ করুন মাছের পোনা দিয়ে। সেই মাছের পোনাগুলো কোথায় পাবেন আমরা দেখাচ্ছি। উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া, যা বাজারে সেরা দামে বিক্রি হয় এবং চাষ করতেও খুবই সহজ। এই মাছটি 28 দিন হরমোন খাওয়ানো, তাই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। আপনারা কোয়ালিটি দেখে মাছের পোনা সংগ্রহ করবেন এবং আমাদের ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এটি আপনারা হাতে পাবেন। এটি হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এছাড়াও আমাদের কাছে উন্নত মানের ব্ল্যাক কার্প মাছ রয়েছে, যে মাছগুলো পুকুরে শামুক খায়, অবাঞ্ছিত ঝিনুকগুলো থাকে সেইগুলো খায়। এই খাবারগুলো খেয়ে এই মাছটি বড় হয়ে থাকে এবং কি আপনার খাদ্য খরচ একদম কমিয়ে দেবে। এই ব্ল্যাক কাপ মাছ আপনার পুকুরে থাকলে সুবিধা হচ্ছে, এই মাছটি পুকুরে শামুক এবং ঝিনুক খায় এবং এক একটা মাছ বছরে 7 থেকে 8 কেজি ওজন হয়। তাই চাষ করুন ব্ল্যাক কার্প মাছের পোনা। প্রিয় খামারি ভাইয়েরা, আমাদের কাছে উন্নত মানের দেশি শিং মাছের পোনা রয়েছে, যে মাছগুলি বাজারে ব্যাপক দামে বিক্রি হয় এবং খুব ভালো দামে বিক্রি হয়। 450 থেকে 500 টাকা কেজি ধরে এই দেশি শিং মাছ বা গুছি মাছ বিক্রি হয়ে থাকে। অনেকে জিওল মাছ নামে চিনেন, এটি হচ্ছে সেই দেশি শিং মাছ। এছাড়াও আমাদের কাছে দেশি মাগুর মাছের পোনা আছে। মাগুর মাছ দেশ জুড়ে খুবই বিখ্যাত এবং খুবই ভালো দামে বিক্রি হয়। রোগের পথ্য হিসাবে কাজ করে এই মাগুর মাছ। ডাক্তাররা সাজেস্ট করে এই মাগুর মাছ খাওয়ার জন্য। এই কারণেই মূলত বাজারে মাগুর মাছের দাম অনেক বেশি রয়েছে, তাই চাষ করুন দেশি মাগুর মাছ। এছাড়াও আমাদের কাছে দেশি ট্যাংরা মাছের পোনা রয়েছে। দেশি ট্যাংরা মাছের স্বাদ অতুলনীয়, তাই বাজারে 300 থেকে 350 টাকা কেজি ধরে বিক্রি হয়ে থাকে। অল্প খাবারে দেশি ট্যাংরা মাছ চাষ করা যায়, তাই বেশি খাদ্য খরচ লাগে না। অল্প খাবারেই দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করা যায়। আপনার পুকুরে ঘনত্বের সাথে এই ট্যাংরা মাছের পোনাগুলো চাষ করতে পারবেন, যা শতাংশে 500 থেকে 600 পিস করা যায়। প্রিয় খামারি ভাই, এছাড়াও আমাদের কাছে সুবর্ণ রুই মাছের পোনা আছে। যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে লাল রুই মাছ। লাল রুই মাছ 3G রুই মাছের চেয়েতেও উন্নত, তাই 3G রুই মাছ চাষ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে থাই পাঙ্গাস রয়েছে, যে মাছগুলি বাজারে সবসময় প্রচলন থাকে এবং খুবই ভালো দামে বিক্রি হয়ে থাকে। এটি হচ্ছে মূলত সেই থাই পাঙ্গাস। আপনারা অবশ্যই মাছের কালার এবং মাছের সাইজ দেখে আমাদের কাছ থেকে গুণমান যাচাই বাছাই করে কিনতে পারেন। ধন্যবাদ।